আহ এদিক তাকাও। হ্যাঁ পরান পাখি এখানে বসে দেখা ভিউ দেখতেছে কিরকম। জাহাজ শিপ এখানে নোঙ্গর করেছে, ওই পাশে নোঙ্গর করেছে, আর ওই পাশে ডগ দেখা যাচ্ছে ওই যে দেখো। এটা এখন আমি ফোন দিয়ে ভিডিও করতেছি, আমার ক্যামেরা একটু সমস্যা দিছে, ওইটা ঠিক করার পরে তারপর হচ্ছে ক্যামেরা নিয়ে বসা লাগবে। আপাতত নদীতে জোয়ার চলতেছে। জোয়ারের যে সিস্টেম সেটা হচ্ছে ছয় ঘন্টা তেরো মিনিট পর পর জোয়ার হয়। এটা হচ্ছে তোমার মুন এক্সচেঞ্জের জন্য হয়, মুনের জায়গা সরে গেলে ছয় ঘন্টা তেরো মিনিট পর পর হচ্ছে জোয়ার ভাটা হয়, চাঁদের জন্য হয় সম্পূর্ণ। আর আমার পিছনে আছে আশরাফ আলী আউলিয়া মাজার শরীফ, এই যে পিছনে আশরাফ আলী আউলিয়ার মাজার শরীফ। এইটা হচ্ছে ছয় নম্বর ঘাট, আর ওই পাশে হচ্ছে সাত নম্বর ঘাট, আর আইডব্লিউটি ওই যে পাঁচ নম্বর ঘাট হচ্ছে ওই পাশে। আর এই সোজা দেখা যাচ্ছে বড় বাজার, ওই যে খুলনা বড় বাজার। আর এদিকে হচ্ছে শৈলপুর, এদিকে শৈলপুর আর নৌবাহিনী ক্যাম্প। আর ওই যে নিউজ প্রিন্টের এই এই ভিতরে দেখা হয়, এই এই ব্রিজের ভিতর দিয়ে দেখা যাচ্ছে নৌবাহিনী, ওই যে নিউজ প্রিন্ট যে ই আছে না বিদ্যুৎ কেন্দ্র, ওইটা ওইটা হচ্ছে ওই জায়গাটা দিয়ে যায়। আর এখন কাকির কাছে আমরা ফুচকা খাবো, এখান থেকে ফুচকা খাই তারপর এই জায়গাতে যাবো আবার চিত্রালি বাজার। ওখানে আমার ওয়াইফের ব্রোকাটা ছিঁড়ে গেছে, তো এম্ব্রয়ডারি করতে দিচ্ছে, ওখানে যাবো। পর ওখান থেকে নিয়ে ঘুরে তারপরে বাড়ি যাবো। তো দেখতে থাকো ভিডিও কেমন লাগে। আমার আরেক সাইজে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখো, গাড়ি দিয়ে, গুরুতর অবস্থা। ওনা পেঁচাই গেছে না। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে লোক আসা শুরু করে দিছে। এটা একটু পরে লোক ভিড় ভিড় হয়ে যাবে, অনেক লোকজন হবে, অনেক লোক হয়ে যাবে, এই জায়গায় লোক শুধু আসতেই থাকবে। শুক্রবারে সাত নম্বর ঘাট একটা সময় ছিল একদম নিরিবিলি পড়ে থাকতো, একা একা। আহ কি বলো কি বলো কি, আমি বসবো? তুমি এরপরে বসবা? আসো।
ওখানে কি হয়েছে?
অন্যায় পেঁচাই গেছে ওখানে একটা রিক্সা, অন্যায় পেঁচাই গেছে, মানে চাকার ভিতরে যে ক্যাসার থাকে ওই ক্যাসারের সাথে, মানে মোটরের সাথে না, ওটা হচ্ছে এক্সেলের সাথে পেঁচাই গেছে। অন্য অন্য ঝুলতেছিল, এক্সেলের সাথে পেঁচাই গেছে। তারপরে গেলাম, এখন দোষ তো এটা তো যে বসবে সে সচেতন হয়ে বসবে, এটা তো তার দোষ পাই, এখন রিক্সাওয়ালারও দোষ না, গাড়িরও কোনো দোষ নাই। এটা একটু সচেতন হয়ে বসলে ঝামেলা শেষ হয়ে যায়, এ হচ্ছে রিক্স হয়ে যায়। এরকম রয়্যালের মোড়ে একবার রয়্যালের মোড়ে একবার লোক মারা গেছিলো, রয়্যালের মোড়ে মেলা আগে একটা মেয়ে পুরো একদম গলায় ফাঁস লেগে মরেই গেল।
নিউজ প্রিন্টের মোড় চলে আসছে, নিউজ প্রিন্টের মোড়। হচ্ছে নিউজ প্রিন্টের আগের গেট এটা। গাইজ এটা কোথায় বলতে পারলে যারা মানে খালিশপুর থাকে তারা অবশ্যই বলতে পারবে। ওই দেখো টিএনটি টাওয়ার আর টিভি টাওয়ার দেখা যাচ্ছে, টিভি টাওয়ার আর টিএনটি টাওয়ার। আর এই হচ্ছে প্লাটিনাম কোয়ার্টার। এখন প্লাটিনাম কোয়ার্টার নেই, মানে সবাই মিল বন্ধ হয়ে যাওয়ার পরে কোয়ার্টার ছেড়ে দিছে, কোয়ার্টার সরকার আবার নিয়ে নিচ্ছে নতুন করে, ঠিক আছে। আর এই সাইডে হচ্ছে দুই নম্বর গেট ছিল প্লাটিনামের কোয়ার্টারের এই সাইডে। আর এই পাশে আমার ফ্রেন্ডরা থাকতো, তারপর স্টাফরা যারা মানে সিকিউরিটি গার্ডের স্টাফদের বাড়িও এই জায়গায় থাকতো, ফ্যামিলি বাসা। আর এই দিক দিয়ে এই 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 পাশে হচ্ছে মাঠ ছিল, আর ওই সাইড দিয়ে আবার পাঁচতলার সঙ্গে মিশানো, ওই সাইড দিয়ে পাঁচতলা কোয়ার্টারের সাথে মিলানো এই পাশ দিয়ে। আর স্কুল প্লাটিনাম স্কুল হচ্ছে ওই যে স্কুল মানে এখন আছে, স্কুল চালু আছে, স্কুল এখনও চালু আছে। আর ক্লাব ছিল এইটা। আর তাইকোন্ডো মানে তাইকোন্ডো কুংফু শেখাতো হচ্ছে ওই যে ওই পাশে, ওই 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 পাশে কুংফু শেখাতো, ওই সাইডে ক্যারাটে শেখাতো। আর সে আমি তো সে দশ সালে যখন আমি চাকরি করছিলাম, প্লাটিনামে চাকরি করতাম, তখন দশ সালের আগে নয় সালে, নয় সালের দিকে গেট পাস ছিল আমাদের। ওই সময় ওই সময় তো সব জমজমাট ছিল, এই জায়গায় বিল্ডিং ছিল, এই জায়গায় বাড়ি ছিল, কলমাল এই সব গোসলের কলটল সব চালু ছিল। আর ওই ব্যাচেলার কোয়ার্টার ছিল, এই সব জায়গায় ব্যাচেলার কোয়ার্টার। আর ফ্যামিলি কোয়ার্টার হচ্ছে ওই পাশে, যে নারকেল গাছটা দেখা যাচ্ছে ওই পাশে। আর ফ্যামিলি কোয়ার্টার ছিল যে এই যে এই পাশে, ওই পাশ দিয়ে পুরো ফ্যামিলি কোয়ার্টার ছিল, আর এদিক দিয়ে ব্যাচেলার কোয়ার্টার ছিল। এই মাঠে অনুষ্ঠান হতো বেশি। আর কোয়ার্টারের মেন গেট ছিল ওই যে ওই যে ওই সাইডে। আর পকেট গেট হচ্ছে এই পাশে একটা পকেট গেট ছিল, এই সাইডে বেরোয় আমরা মানে ওই এদিক দিয়ে বেরোয় খালিশপুর দিয়ে বাড়ি চলে যেতাম। তো যারা দেখতেছো নতুন দেখতেছো তারা যা সাবস্ক্রাইব করে দিও, আর খালিশপুর যারা আছো তারাও সাবস্ক্রাইব করে দিও, চিত্রালি যারা আছো তারাও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য তোমাদের পরিচিত এলাকা যারা বাইরে থাকো তারা দেখবা, ভালো লাগবে, মজা লাগবে। তো চলো, আমার মেয়ে নেমে গেছে নিচে। এই যে টাটা দাও, টাটা দাও পরান, ক্যামেরায় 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 টাটা দাও, এই ক্যামেরায় ক্যামেরায়, এই এদিকে এদিকে টাটা দাও। তো প্লাটিনাম প্লাটিনাম হচ্ছে বন্ধ হয়ে যাওয়ার পরে কোয়ার্টার ছেড়ে দিছে, আর শ্রমিকরা সব কোয়ার্টার ছেড়ে দিছে। এই এগুলো সব ব্যাচেলার কোয়ার্টার ছিল, এদিক দিয়ে এদিক দিয়ে ব্যাচেলার কোয়ার্টার ছিল। কিন্তু পিপলস এখন আছে, পিপলস বন্ধ হয়ে গেছে, কিন্তু পিপলসের কোয়ার্টার এখনও রয়েছে। পিপলসের কারণ নতুন ওগুলো সবাই আবার মেরামত করে নতুন করে খরচ করে তারপরে বানাইছে, যার যার নিজের নিজের বাসা সে নিজে নিজে তৈরি করে নিছে। এই জন্য এখন হয়তো নামতে দিচ্ছে না তাদের, নামতেছে না তারা। এই দেখো কত সুন্দর জায়গা। এখন একটা ভয়ানক, মানে রাত্রেবেলা আসলে তুমি ভয় পাবা কনফার্ম। দেখো এদিক দিয়ে একসময় একসময় ওরে হই হুল্লো ছিল, আর নির্বাচনের সময় তো জমজমাট ছিল সব জায়গায়। আর এই যে দুইতলা সিস্টেম না, দুইতলা যে সিঁড়ির যে সিস্টেমটা সেটা হচ্ছে, আমি বলি সিঁড়ির যে সিস্টেমটা সেটা হচ্ছে এইভাবে না, এইভাবে অ্যাডজাস্ট করে না। সিঁড়িতে যদি সেখানে ভাঙা দেখো সব জায়গায় জোড়া লাগানো, যা যার কোনো লাইন নেই। এই ডাইরেক্ট উপর দিয়ে এরকম মই দেওয়া থাকতো, মই দিয়ে দিয়ে দুইতলায় উঠতো। এখানে কোনো ফ্যামিলি বাসে না, এখানে সব ব্যাচেলার, এই দুই সাইডে হচ্ছে ব্যাচেলার থাকতো। এই দেখো এই বট গাছটা দেখো, আর ফ্যামিলি কোয়ার্টার আছে ওই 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 দিক দিয়ে। আমার মেয়েকে এদিকে এদিক সব ওই কোয়ার্টার ছিল, আমার মেয়ে আর ওয়াইফ ওই জায়গায় রয়েছে। এখানে ওই যে পুলিশের গাড়ি, মানে পুলিশরাও আসে, পুলিশরা এসে ওই যে ট্রেনিং করে, ঠিক আছে, ফুটবল খেলে এই করে, এই জন্য এসে নাকি এমনি পোশাক পরা পুলিশে দেখা যাচ্ছে, কি জন্য এসে কি জানি। এই হচ্ছে টয়লেট, টয়লেট এগুলো টয়লেট ছিল, আর ওইখানে ওই যে গোসলখানা ছিল, আর এখানে সব পুরো ব্যাচেলারদের বাসা ছিল। আমার মেয়ে ওই যে, দেখো আমি ফোন দিয়ে করতেছি, আমার ক্যামেরাটা একটু সমস্যা দিচ্ছে, ক্যামেরাটা নিয়ে তো হচ্ছে মহা মুশকিল, লেন্সের একটু কাজ করাইলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। রোহানি, আমার মেয়ে, আমার মেয়ে হচ্ছে ওই কেবল সাত নম্বর ঘাটে নিয়ে গেলাম, সাত নম্বর ঘাটে ওইখানে যে ফুচকা খাইছে, আর ওই যে হাওয়াই মিঠে আছে, সে ছেলেপেলেরা খুব বদমাশ, ছেলেপেলেরা করে আইসা হাতে ধরাই দিয়ে তারপর বিশ টাকা চাই, দশ টাকার মাল পাঁচ টাকার মাল ধরাই দিয়ে বিশ টাকা চায়। পরে আমি বকাছকা দিছি, তারপরে টাকা দিয়ে দিছি। আর এই যে ওখান থেকে ফুচকা খাইছে, আর ওই হাওয়াই মিঠাই খায়। এখন আবার এই যে প্লাটিনাম দিছি, প্লাটিনামের পরে এখান থেকে চিত্রালি দিয়ে একটু ঘুরে হালকা চিত্রালি দিয়ে ঘুরে চলে যাবো বাড়ি। আমার পিছনে দেখো টিভি টিএনটি আছে, ওই যে টিএনটি টিভিটা দুটোই দেখা যাচ্ছে। আম্মা টাটা দাও। হ্যাঁ বাস। আজকের মতো ভিডিও পর্যন্ত। দেখো আমি এই মুহূর্তে আছি আমাদের এই অতন্ত্র প্রহরী, সীমান্ত অতন্ত্র প্রহরী বিডিআর ক্যাম্পের সামনে। আর আজকের মতো ভিডিও পর্যন্ত। যারা নতুন দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দিও ভাই, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সাত নম্বর ঘাট দিয়ে তারপরে প্লাটিনাম দিয়ে ঘুরে চিত্রাল দিয়ে ঘুরে এখন বাড়ি চলে যাচ্ছি। তো এখানে একটু সামনে সমস্যা ছিল, তাই আমি আবার রেকর্ড করে দিচ্ছি। এই যেটা মানে মাইক্রোফোনটা অফ হয়ে গেছিলো, সুইচটা নিচে নেমে গেছিলো, এই জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেখতে থাকো আর এনজয় করতে থাকো।